আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা IHT ও MATS ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছো, প্রস্তুতি নিচ্ছ, তাদের এই ক্লান্তিকর জার্নিটা অনেক বিষাদের, আমি জানি। দীর্ঘদিন প্রস্তুতি নেওয়াটা অনেক কঠিন, ধৈর্য ধরে বসে থাকাটা অনেক অনেক কঠিন। প্রথম দিকে হয়তো অনেক ভালো লেখাপড়া করেছো এবং মাঝখানে একটা গ্যাপ পড়েছে, যেহেতু পরীক্ষা দুই দুই বার ডেট চেঞ্জ হয়েছে। এই জন্য আমরা সর্বশেষ প্রস্তুতির জন্য একটা বিশেষ কোর্স নিয়ে এসেছি। তুমি হয়তো বা কোনো কোচিংয়ে ভর্তি ছিলে, অনলাইনে হোক অফলাইনে হোক, বা বাসায় লেখাপড়া করেছো, হ্যাঁ তোমার জন্যই, যদি কোচিং করে থাকো বা নতুন আবেদন করে থাকো, সবার জন্য একদম চূড়ান্ত মুহূর্তের প্রস্তুতির জন্য আমরা মোট দুই হাজার সাতশোটা এমসিকিউ এর একটা এক্সাম ব্যাচ নিয়ে এসেছি, যেখানে প্রত্যেকটা সাবজেক্ট থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে এক্সাম হবে। সর্বমোট এমসিকিউর সংখ্যা আমরা নির্ধারণ করেছি দুই হাজার সাতশো, সর্বাধিক কমন পাওয়ার জন্য এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো শুধুমাত্র সেগুলোই আমরা সিলেক্ট করেছি। আশা করি একদম সর্বশেষ প্রস্তুতি হিসেবে, এতদিন তো তোমরা অবশ্যই গাইড বই বা বোর্ড বই পড়ে আসছো, ঠিক আছে, বাসায় বসে বা অন্য কোনো কোচিংয়ে ভর্তি হয়ে যদি থাকো, তার পাশাপাশি তোমরা এই দুই হাজার সাতশো এমসিকিউটা নিয়ে একটু ভেবে দেখতে পারো। আমরা প্রত্যেকটা দিন রাত নয়টায় একটা করে এক্সাম নিচ্ছি এবং প্রতিদিন এই এক্সামটা কন্টিনিউ চলবে। ষোলোই অক্টোবর পর্যন্ত আমরা রেগুলার এক্সাম নিব। এই যতগুলো এক্সাম আমরা নিব সর্বমোট প্রশ্নের সংখ্যা হবে দুই হাজার সাতশোটি। আমরা সবগুলো সাবজেক্ট থেকে সবচাইতে বেশি কমন পাওয়ার উপযোগী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আমরা মার্ক করেছি এই এক্সাম ব্যাচের জন্য। আশা করি একদম শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য এই দুই হাজার সাতশো এমসিকিউ তুমি যদি প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ অন্যান্য শিক্ষার্থীদের চাইতে তুমি এগিয়ে থাকবে। আমরা মূল বই, বিভিন্ন গাইড বই এবং অনেক সাজেশনগুলো পর্যালোচনা করে সমন্বয় করেই এই দুই হাজার সাতশোটা এমসিকিউ নির্ধারণ করেছি। যদি তোমরা মেডিয়াপের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, সেখান থেকে ইজিলি ভর্তি হয়ে যেতে পারবে।